বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি জাল ছেঁকা পুলির একটা রেসিপি শেয়ার করব। এই ছেঁকা পুলির জন্য আমি প্রথমে খামির ডোটা রেডি করে নিতে হবে। সেই জন্য আমি একবার স্টিলের এই বাটির নিয়ে আমি এক বাটি পানি গরম করে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখানে আমি এই কাপের সাহায্যে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। এবার এর সাথে আমি অ্যাড করব 1 কাপ আটা। আটার বদলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। আমি 1 কাপ আটা নিলাম, 1 কাপ চালের গুঁড়া দিয়েছি। এই চালের গুঁড়াটা আমি আগে 2 মিনিট একটু ফুটিয়ে নিব। এই তো এবার আমি একটু মতে খামি একটা ডো তৈরি করে নিব। এই তো আমি ডোটা তৈরি করে নিলাম। এবার আমি ছেঁকা পুলির জন্য পুরটা রেডি করে নিচ্ছি। অল্প পরিমাণে তেল দিলাম। এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ কুচি নিয়েছি, অল্প ধনিয়া পাতা, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার এর সাথে আমি অ্যাড করব বিফ। আমি এই বিফের পুরটা ব্রেড রোলের মধ্যে দিয়েছিলাম, অল্প পরিমাণে ছিল, আমি এটা ফ্রোজেন করে রেখেছি ডিপে। এগুলা দিয়ে আমি একটু আর একটু বাড়ানোর জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগুলাকে আর একটু রান্না করে নিচ্ছি। জাস্ট অল্প করে একটু ম্যাজিক মশলা দিচ্ছি স্বাদের জন্য, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। রুটি বেলে নিব। এই তো আমি পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার এই মাংসের পুর থেকে আমি এভাবে করে একটু মুঠি মেরে নিব চিকন করে।
এক পাশ দিয়ে আরম্ভ করছি, এক সাইড থেকে এভাবে করে একটু এভাবে হাত দিয়ে সিল করে দিব। এবার এই সাইড থেকে আরেকটা রেডি করে নিচ্ছি। মোট একটা রুটি থেকে আমি তিনটা পিঠা তৈরি করব। চুরির মাথাটাকে একটু আটার থেকে আটা মিশিয়ে নিলাম। এভাবে ছুরির সাহায্যে এর থেকে আমি তিনটা পুলি বানিয়ে নিয়েছি। একটু এভাবে করে হাত দিয়ে আর একটু সিল করে দেব। এই তো সবগুলা পুলি আমি বানিয়ে নিয়েছি। এবার ঝাল পুলির জন্য আমি এই ফ্রাই প্যানটাকে হাই হিটে গরম করে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে আমি লো করে দিলাম। একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়া যাবে না, ঢাকনি থেকে পানি পড়বে সেজন্য ঢাকা দিব না। আবার আপনারা চাইলে এগুলাকে তেলে ভেজেও খেতে পারেন। আমি আজকে ছেঁকাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এবার আরেক সাইড উল্টিয়ে দিব।
চুলার আঁচটাকে আরেকটু বাড়িয়ে দিলাম, লো টু মিডিয়াম করে দিয়েছি আমি। উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিয়েছি। চুলার হিটটা আবার আরেকটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম আঁচ করে দিয়েছি। এই তো হয়ে গেল আমার ছেঁকা জালপুলি, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা তেল খেতে চান না, এভাবে করে ছেঁকা পুলি বানিয়ে খেতে পারেন। আমার এই ছেঁকা পুলির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।